এই ভিডিওটা হলো স্পর্শকে স্কুলে নিয়ে যাওয়ার কোনো একটা দিনের। তখন আমি eight month pregnant, eight month শেষের দিকে। আমার ফার্স্ট কিংবা সেকেন্ড কোনো প্রেগনেন্সি খুব ভীষণ স্মুথ ছিল এমনটা না, তবে সেকেন্ড প্রেগনেন্সিটা আমি এটা মেন্টালি স্মুথ করিয়েছিলাম আর কি, নিজে নিজেইকেই। দুটো বাচ্চার সময় এত বমি হয়েছে আমার, মনে হয় জীবনের সমস্ত বমি করে ফেলেছি, মানে এতটাই বমি হয়েছে। তবে যেহেতু ফার্স্ট প্রেগনেন্সির সময় কোভিড ছিল, বাড়িতেই বসে থাকতে হতো, নিজেকে যেন আরও বেশি অসুস্থ লাগতো। সেকেন্ড প্রেগনেন্সিতে অসুস্থ থেকেছি, বমিও তো করেছি, কিন্তু আমি সব ফু দিয়ে উড়িয়ে দিতাম। তাছাড়া ফার্স্টবারে একটা এক্সপিরিয়েন্সও ছিল, ভাবতাম একটা সময় পর ঠিক হয়ে যাবে। যদিও বা ফার্স্ট কিংবা সেকেন্ড দুটো প্রেগনেন্সির ক্ষেত্রেই আমার একদম লাস্ট দিন পর্যন্তই বমি হয়েছে। এমনকি এই বমির জন্য অনেকবার হসপিটালে ভর্তিও থাকতে হয়েছে। তবে ফার্স্ট প্রেগনেন্সিতে যেন রোগীর মতো বাড়িতে শুয়েই থাকতাম, আর সেকেন্ড প্রেগনেন্সিতে সব কিছু মিলিয়ে আমি বেশ মজা করেছি। আমি ঘুরতেও গেছি বমি করতে করতে, কোথাও প্রোগ্রাম, কোনো অনুষ্ঠান, সব কিছুই করেছি, কোনো কিছুই বাদ দেইনি। এটা আমার মনে হয়েছে আমি যখনই নিজেকে অসুস্থ ভেবেছি বা কষ্ট হচ্ছে ভেবেছি, তখনই আরও বেশি কষ্ট পেয়েছি, বেশি অসুস্থ হয়েছি। তাই সেকেন্ড প্রেগনেন্সিতে অলওয়েজ পজিটিভ থাকার চেষ্টা করেছি, তাতে আমার প্রেগনেন্সি জার্নিটা অনেকটাই স্মুথ হয়েছে। তোমরা যারা প্রেগনেন্ট আছো, এই জার্নিটাকে সব দিক দিয়ে ভীষণভাবে উপভোগ করো। প্রেগনেন্ট বলে এটা খাবো না, এখানে যাবো না, এটা করবো না, এরকম একদমই হওয়ার দরকার নেই। অবশ্যই নিজের শরীর বা নিজের সতর্কতা নিজেই বুঝতে পারবে, তো সব কিছু নিয়ে এই জার্নিটাকে অনেক অনেক মজা করো।